নোয়াখালীতে সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ ও সাবেক ডিজিএফ এর প্রধান আকবর হোসেনের ভাইয়ের বাড়িতে হেলমেট বাহিনীর হামলা, অগ্নিসংযোগ। বিস্তারিত দেখুন নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালীর বেগমগঞ্জে সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদের গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। একই সময় তারা সাবেক ডিজিএফ আই এর প্রধান আকবর হোসেনের ছোট ভাই চৌমুহনী পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি আক্তার হোসেন ফয়সালের বাড়িতেও ভাঙচুর, লুটপাট চালায়। বৃহস্পতিবার খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশের পৃথক দুটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। পুলিশ ও স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত আটটার দিকে শতাধিক কিশোর, তরুণ ও যুবক লাঠি সোঁটা নিয়ে সাবেক সেনা প্রধান মঈন ইউ আহমেদের বেগমগঞ্জের চৌমুহনী পৌরসভার আলীপুর গ্রামের পরপর দুটি বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা সাবেক সেনা প্রধানের ছোট ভাই জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি জাবেদ ইউ আহমেদের দোতলা বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় এবং ড্রয়িং রুমের সোফায় আগুন ধরিয়ে দেয়। এরপর পরেই সাবেক ডিজিএফ আই এর প্রধান আকবর হোসেনের চৌমুহনী পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি আক্তার হোসেন ওরফে ফয়সালের বাড়িতেও হামলা, ভাঙচুর ও লুটপাট চালিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, এই হামলা, ভাঙচুর কিংবা অগ্নিসংযোগের ঘটনার সঙ্গে তাদের সংগঠনের কোনো সম্পৃক্ততা নাই।